দেখা যাক, ফাটাও স্পিড। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভিজি ভিলেজ গেমের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসছি খুব একটি মজার খেলা। এই যে দেখতেছেন আমাদের সামনে কিছু বেলুন রাখা আছে, এখানে দুজন প্রতিযোগী খেলবে। দুজন প্রতিযোগীর সামনে কয়েকটি বেলুন রাখা আছে, সামনে পা দিয়ে ফাটিয়ে ফাটিয়ে শেষ পর্যন্ত ওই গাছে ঝুলানো বেলুনগুলি যে আগে শেষ পর্যন্ত ফাটাতে পারবে সে হবে আজকের খেলার বিজয়ী। জোরদার তালিয়া সবাই একটা। দেখি প্রতিযোগীদের নাম কি। তোমার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম আলী।
মোহাম্মদ ইব্রাহিম আলী। তুমি এই খেলায় কখনো খেলেছিলে?
না, জিন্দেগিতে খেলাইনি, প্রথম খেলাইতেছি।
জিন্দিগি খেলো নাই। দেখা যাক, প্রথম খেলাইতেছে না। ভাই আপনার নাম কি?
হোসেন আলী।
হুসেন আলী। এ খেলা আগে কখনো খেলেছিলেন?
না, এবার ফার্স্ট।
এবার ফার্স্ট। দেখা যাক, দুইজন প্রতিযোগী কিন্তু একদম নতুন। দুইজন প্রতিযোগীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলবে। 1 2 3 স্টার্ট। জোরদার তালিয়া সবাই একটা, জোরদার তালিয়া। দেখা যাক, ফাটাও স্পিড। জোরদার তালিয়া সবাই একটা। তাহলে না না। আজকের খেলার প্রথম বিজয়ী ইব্রাহিম আলী, তার জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার একটি বাড়ির সেট। আর দ্বিতীয় প্রতিযোগী সে বিজয়ী হতে পারে না, কিন্তু তা হোসেন আলী তাও কিন্তু অনেক চেষ্টা করছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে, তার জন্য থাকবে ছোট একটি বাড়ির সিট। আজকের খেলা খেলে তোমাদের কেমন লাগছে?
ভালো
আজকের খেলা খেলে তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ।
আচ্ছা।